কবিতা পাঠ করছি, কবিতার কবি আমি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম হেলাল। কবিতার নাম বৈষম্য হীন। কর্মের স্বপ্নে রজনী কাটে, প্রত্যুষে উঠে তাড়াহুড়া, শুকনো মুখে বাসি জল, পান্তা মরিচ আনে বল, মাঠ পানে জোরসে চলা, সুষমহীনা দেহের কৃষক, ওরাই দেশের পরম বন্ধু, মৌলিক উৎপাদনের বাহক। স্নান করিতে পায় না সময়, খাবার খায় সে উড়াদুরা, হাঁটতে ছুটতে পেটে ব্যথা, হাজিরা দিতে চালায় দ্রুততা, সীমিত বেতন কড়া শাসন, দেশের সোনা শ্রমিক জনতা, ওরাই দেশের পরম বন্ধু, অভাবে পোড়া যাদের আনন। অধিক শ্রমে স্বল্প আয়, খেতে পায় না ভালো কিছু, নানান খাবার চোখে ভাসে, মনকে বুঝায় আঁখি রসে। কর্মে ঘুমে যায় রে বছর, বন্দিশালার শাস্তির মতন। অভাব যাদের চাপিয়ে রাখে, বাসনা তাদের দুঃখের মতন। আয়ের স্বপ্নে কর্মকানন, মাস শেষে পকেট খালি, হুতাশি হৃদয় মৌনে সদয়, আশার মানিক তিলেতে কয়। স্বপ্নগুলি স্বপ্নেই থাকে, ফুটে না ফুল, জোটে না আশ্রয়, যৌবনে চলা নিঠুর প্রভাতে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, অপরাপর রূপে সকল গোষ্ঠী, বাংলাদেশি জাতীয়তাবাদে নেই কোনো বিচ্ছিন্নতাবাদী, বৈষম্য সৃষ্টিকারী দৃষ্টি। কবিতাটি ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর পরবর্তী আপডেট পেতে, আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।